ইসলামি ছাত্র শিবির বারোবাজার সাথী শাখার সংগ্রামী সভাপতি সাবেক ছাত্র নেতা জাহিদুল ইসলাম জিয়াদ, জাহিদুল ইসলাম জিয়াদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী জনতা, আপনারা জানেন উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। স্বাধীন হওয়ার পরেও আমরা স্বাধীন হতে পারি নাই। আজ আমরা দেখতে পাচ্ছি এই খুনি হাসিনা আমাদেরকে যত প্রকার স্টিম রুলার চালানো যায় সকল প্রকার নির্যাতন কিন্তু আমাদেরকে করেছে। বাংলাদেশ এখন স্বাধীন হয়েছে আর একবার, আমরা আর কোন নির্যাতন কারোর উপরে হতে দেব না। এই বাজারে যারা সন্ত্রাসী চাঁদাবাজি করতে চায় তাদেরকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামী সাবধান করে দিতে চায়। আমি একটি কথা আপনাদেরকে জানিয়ে যেতে চাই, আপনারা বিশ্ব কুস্তিবিদ গামা পালোয়ানের নাম শুনেছেন। এই গামা পালোয়ান ছিল সবচেয়ে শক্তিশালী কুস্তিবিদ। গামা পালোয়ান একবার বিশ্বকবি আল্লামা ইকবালকে বলেছিল, ইকবাল তুমি তো অনেক বুদ্ধিমান, তুমি তো অনেক জ্ঞানী, তুমি কি পারো তুমি আমার সাথে কুস্তি করে দেখাও। তখন আল্লামা ইকবাল বলেছিল, ঠিক আছে গামা পালোয়ান, তুমি অমুক দিন অমুক স্টেজে আসো, মানুষের সামনে জনতার সামনে আমি তোমার সাথে কুস্তি করতে চাই। একটি মঞ্চ তৈরি হইল, সেই মঞ্চে গামা পালোয়ানকে উঠানো হলো। তারপরে উঠানো হলো ইকবালকে। ইকবাল বলছে, ও গামা পালোয়ান তুমি আসো, এবার তোমার সাথে আমি কুস্তি করব। যখন গামা পালোয়ানকে মঞ্চে ডাকা হলো, গামা পালোয়ানের হাতে এই মাইকটি ধরিয়ে দেওয়া হলো। মাইক যখন ধরিয়ে দিল, গামা পালোয়ান কথা বলতে পারে না, গা ঘেমে থরথর করে কেঁপে স্টেজের পারে পড়ে যায়। এই কথা বলাগুলোর কারণ হচ্ছে যে শক্তি দিয়ে কখনো পৃথিবী জয় করা যায় না, শক্তি দিয়ে ভালোবাসা অর্জন করা যায় না। ভালোবাসা অর্জন করতে হলে মানুষের পাশে দাঁড়াতে হয়। দোকানপাট ভাঙচুর করে মানুষের পাশে থাকা যায় না, ঘর বাড়ি ভাঙচুর করে মানুষের পাশে থাকা যায় না। অতএব আমরা বলতে চাই, এই বাজারকে নিরাপদ রাখার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ ছাত্র শিবির সবসময় প্রস্তুত আছে। যারা ভাঙচুর, যারা ত্রাস চালাচ্ছেন, কালাম চেয়ারম্যানের মতন নির্যাতন অত্যাচার করে এই বাজার দখল করতে চাচ্ছেন, তাদেরকে বলতে চাই, তোমরা তোমাদের আপার মতো দিল্লি চলে যাও। নারায়ে তাকবীর।
সংগ্রামী।